নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার স্বাগত। আমি তোমাদের সাথে ঘুগনির recipe নিয়ে চলে এসেছি। খেতে দারুণ টেস্টি হয়। চলো শুরু করা যাক। প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিচ্ছি কিছুটা গোটা ধনে, দেব কিছুটা জিরে, আর দেব চারটে লবঙ্গ, চারটে এলাচ ও কিছুটা দারচিনি। এটাকে শুকনো কড়ায় ভালোভাবে ভেজে নেব লো ফ্লেমে রেখে। যখন দেখবেন ভাজা গন্ধ বেরিয়েছে তখন গ্যাসটা অফ করে নামিয়ে নিয়ে শিলে গুঁড়ো করে নেব।
Your audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
আর এখানে আমি নিয়েছি তিনটে টমেটো, সেটাকে একটু চিড়ে নিয়েছি আর সেটাকে গরম জলে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। যখন দেখবেন টমেটোর গা থেকে টমেটোর খোসাগুলো খুলে যাচ্ছে তখন গ্যাসটা অফ করে টমেটোগুলো নামিয়ে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার মিক্সিতে দিয়ে একটা পেস্ট করে নেব। এখানে রয়েছে সিদ্ধ করা মটর আড়াইশো গ্রাম, আর মশলা রয়েছে হলুদ এক চা চামচ, লঙ্কার গুঁড়ো এক চা চামচ, জিরে গুঁড়ো হাফ চা চামচ ও ধনে গুঁড়ো দু চা চামচ ও একটা তেজপাতা। প্রথমে কড়াইতে দিলাম অল্প তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব তেজপাতা। গ্যাসের ফ্লেমটা লো রেখে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। সবগুলো মিশিয়ে দিয়ে দেব জল অল্প পরিমাণে। মশলাটা ফোটাবো যতক্ষণ না রোহন উঠছে। দেখুন রোহন উঠে গেছে। এবার দিয়ে দেব করে রাখা টমেটো পেস্ট। গ্রেভিটাকে পাকাবো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an Picture. Usually it's something that moves.
গ্রেভিতে রোহন উঠে গেছে, মানে গ্রেভিটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো সিদ্ধ করা মটর। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। পাঁচ থেকে সাত মিনিট মতো ফোটাবো। দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলা জল। এবার দিয়ে দেবো তৈরি করে রাখা ভাজা মশলাটা এক চা চামচ। মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের ঘুগনি। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।